সুরা মুল্ক যারা তিলাওয়াত করে দৈনন্দিন এই সুরা মুল্ক কবরের আজাব থেকে বাঁচার কারণ হবে সুরা ওয়াকিয়া যারা দৈনন্দিন তিলাওয়াত করে রাতে সন্ধ্যার পরে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাবে ফেলবে না সাথে সাথে হাদিসের মধ্যে আসছে সুরা বাকারা আলে ইমরান এইটা তাদের তিলাওয়াতকারী যারা ছিল দুনিয়ায় কবরের মধ্যে একজন দাঁড়াবে মাথার কাছে আর একজন পায়ের কাছে আজাব দেওয়ার কোনো সুযোগ দিবে না সুবহানাল্লাহ বলেন সেজন্য এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ার দরকার আছে না নাই যে কোনো এক উপলক্ষে একটা জিনিস শুরু হয় ঠিক না কতজন তো একটা দিবসের অপেক্ষায় বসে থাকে গুণা করার জন্য এই মাসেই একটা তারিখ গেছে না কতজন এই দিনের অপেক্ষায় ছিল যে ওই দিন তার গোনা স্টার্ট হবে আমাদের সামনে কোরআনের সাথে সম্পর্ক গড়ার এক সুবর্ণ সুযোগ সময় চলে আসছে এই রমজান যেন হয় কোরআনের সাথে সম্পর্ক গড়ার রমজান যেন হয় আমার আপনার গোনা মুক্ত জেন্দেগি গঠন করার এই রমজান যেন হয় আমার জান্নাতের পথের প্রতীক হওয়ার এ প্রচেষ্টা আমরা করব তো ইনশাআল্লাহ কারা কারা করব নারায়ে তাকবীর নারায়ে তাকবীর মাশাআল্লাহ হাত ভাই শুনুন মেহেরবানি করে সুদূর চট্টগ্রাম থেকে মেহমান এসেছে বড় বুজুর্গ মানুষ জায়গা এখন আমরা আমাদের জন্য সাতাশ তারিখ বানাই মিছি ওই সাতাশ তারিখটা তো আমরা রাত্র জাগি ওই দিনটাতে সাতাশ দিনের হিসাব যদি আমি করতে চাই ওই দিনটাতে আমি একটু বেশি তিলাওয়াত করলাম অথবা আপনার যদি আরেকটু সুযোগ থাকে আপনি এক কাজ করেন প্রতি নামা প্রতি অক্তে প্রথম ছয় দিন দেড় পাড়া করে পড়েন এক এক দিনে প্রতি অক্তে ছয় পৃষ্ঠা কয় পৃষ্ঠা কথা বলে না কয় পৃষ্ঠা কত হয় আপনিও সাতাশ দিনে খতম দিবেন যদি সুযোগ হয় একটু অনুবাদটা দেখবেন তাফসিরে মাহরিফুল কোরআন থেকে একটু ব্যাখ্যাটা দেখবেন এই দেড় পাড়ার মধ্যে যদি একটু নজর দিতে পারেন সংক্ষিপ্ত তফসির তফজিহুল কোরআন আছে লম্বা ব্যাখ্যা নাই এটাতে আপনাদের বিরক্তি আসবে না আপনি এক নজর বুলায়ে গেলেন যঅর্থগুলো কি বলছে ওই জায়গায় ঠিকায় ব্যাখ্যাগুলো কি বলছে একটা ধারণা আপনার চলে আসলো যে আজকের দের পরায় আল্লাহ তালা এই এই কথাগুলো বলছে আর এই বিষয়গুলোই আজকে তিলাওয়াত হয়েছে তাহলে কি হলো কুরআনের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তিলাওয়াতের ব্যাপারে রমজান মাসে বেশি গুরুত্ব দিতেন যতটুকু নাজিল হতো জিব্রাইল আলাইহিসাম পুরাটা নবীজিকে শোনাতেন নবীজিও পুরাটা আবার জিব্রাইল আলাইহিসামকে শোনাতেন এই যে দাওর করা এটা দেখুন জিব্রাইল আলাইহিসামের আমল আমার আপনার নবীজির আমল এজন্য আমার আপনার রমজানটা যেন কোরআনের সাথে অতিবাহিত হয় এইভাবে যদি আমি আমার প্ল্যানিং করে রমজান মাস অতিবাহিত করতে পারি দেখবেন কোরআনময় একটা রমজান হবে আবার দেখুন এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে কত সওয়াব পাওয়া যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআনুল মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাহ আল্লাহর কিতাব থেকে কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর তিলাওয়াত করে তার জন্য একটি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা নবীজি জানায় দেন এক হাসানা সমান হলো ১০টা নেকি এখন কোন ব্যক্তি যদি একটা অক্ষরে তিলাওয়াত করে দশটা নেকি নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন তার মানে আলিফ যদি পড়ে সাথে সাথে তার কম পক্ষে দশটা নেকি হবে আবার আল্লাহর নবী জানায় দেন কোন ব্যক্তি যখন কোন নেক আমল করে আল্লাহ তাআলা ওই আমলের প্রতিদান কমপক্ষে পক্ষে 10 থেকে 700 গুণ আল্লাহ বাড়ায় দেয় সুবহানাল্লাহ তার মানে নেকির ভান্ডার হলো এই কোরআন এজন্য আমি আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করতে পারবো এই মাসে তত লাভ যত বেশি শুনতে পারবো তত লাভ ঠিক কি না আমার আপনার অ্যাকাউন্টে সওয়াব জমা হবে বেশি আবার আপনি বলতে পারেন হুজুর আমার তো কোরআন পড়তে কষ্ট হয়ে যায় বলে আপনার জন্য সওয়াব হলো দ্বিগুণ সুবহানাল্লাহ আল মাহির বিলকুরআন আয়েশা সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবীজি বলেন আল মাহির বিলকুরআন যে কুরআনের ব্যাপারে দক্ষ তিলাওয়াত করতে পারে শুদ্ধভাবে মা সাফারাতিল কিরামিল বাররা সে সম্মানিত ফেরেস্তাদের সাথে অবস্থান করবে এটা তার স্পেশালিটি তবে যে কুরআন পড়তে দক্ষ নয় তবে तिलावत করে পড়ার সময় তুতলায় ওয়াইয়া তা তুতলাইতে থাকে জবানে বেঁধে যায় নবীজি জানায় দেন ফালাহু আজরান তার জন্য দ্বিগুণ প্রতিদান কেন একটা হলো পড়ার প্রতিদান আর একটা হলো কষ্টের প্রতিদান তার মানে বোঝা গেল যে পড়তে পারে না তার আর সব বেশি কষ্ট হওয়ার কারণে আল্লাহ তাআলা কত মেহেরবান মুসলিমের হাদিস নবীজি বলেন ইমানদারের পায়ে যদি কাটাও কষ্ট পায় এর কারণে আল্লাহ তার দান করে সুহান কোরআন করতে গিয়ে কষ্ট যদি হয় কষ্টের কারণে সব তিলাওয়াতের এটা আছে তাহলে রমজান কোরআন তিলাওয়াতের মাধ্যমে কাটাবো তো ইনশাআল্লাহ আমরা কথা আর বেশি লম্বা করব না যেহেতু রমজান মাস চলে আসছে ওময় রমজান যেন আমাদের হয় রোজাগুলো যেন গোনা মুক্ত হয় আর কোরআনের সাথে আমরা যেন সময়টা বেশি কাটাতে পারি এই প্রচেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ এজন্য নবীজি জানায়া দেন সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই আসসিয়াম ওয়াল কোরআন ইশফাআন লিল আবদ ইয়াউমুল কিয়ামাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়াম রোজা আল আর কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে সিয়াম আর কোরআন وي ردين بابتين بنا باتين بنا سلتين بنا اللخطابة يوم يفرد لكل منهم يوم يفر المرء من أخيه بابتين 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 পিতা মাতার থেকে পলায়ন করবে স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে ওই কঠিন মুসিবতের দিন কুরআন আর সিয়াম বান্দার জন্য সুপারিশ করবে রোজা আল্লাহর কাছে বলবে আয়রা ইন্নী মানআতু হুত্তআম আমি আপনার এই বান্দারে খাবার থেকে স্ত্রীর কাছে গমন থেকে বিরত রেখেছি দিনের বেলায় আমি তারে খাইতে দেই নাই তার স্ত্রীর কাছে যাইতে দেই নাই আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন কে বলবে জোরে বলেন না কে এরপরে কোরআন বলবে আয় এমনি মানা তুহুন আমি তারে রাতের বেলা ঘুমাইতে দিই নাই রাতে সে কোরাম তিলা আবাদ করেছে কোরাম তিলা আবাদ করেছে রাত জেগেছে কোরাম তিলা আবাদ করেছে আমারে পড়তে গিয়া সে ঘুমাইতে পারে নাই তার মানে সে বলবে আমি তারে ঘুমাইতে দেই নাই কেন বলে কোরানের মজা মোহব্বত যা অন্তরে আছে সেই তো কোরাম তিলা আওয়াতে রাত কাটা আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই ফসফিয়ানি আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা সিয়াম এবং কোরআনের সুপারিশ ওই ব্যক্তির জন্য কবুল করে নিবে ওটা তো শুধু কিয়ামতে